নি ভালোভাবে জীবন যাপন করতে চান এটা তাদের স্বভাবে আছে এবং ভাবাটা অনুচিত নয় কিন্তু একটা ভালো জীবনের গুরুত্বপূর্ণ অংশ কোনটা বসবাসের স্থান সেই স্থান যেখানে আমরা জীবন অতিবাহিত করি এবার মানুষ ভাবতে পারেন যে একটা ভালো বাসস্থানের অর্থ কি সেই স্থান যেখানে সহজে জল পাওয়া যায় যেখানে শুদ্ধ বায়ু পাওয়া যায় যেখানে अनाज উৎপন্ন হয় এটা জীবন যাপনের জন্য পর্যাপ্ত বটে কিন্তু ভালো জীবন যাপনের জন্য আরো একটা কথা আপনাকে বুঝতে হবে সাধু পণ্ডিত ব্যক্তি এই সকল মহাপুরুষ এনাদের যে বাসস্থান তা অত্যন্ত বিশেষ হয় এখানে এক ধরনের বিশেষ ইতিবাচক শক্তি থাকে এমন একটা স্থান যেখানে দেবতারাও বিচরণ করেন জীবন আমরা সবাই যাপন করি কিন্তু জীবনের উদ্দেশ্য শুধুমাত্র জীবন যাপন করা নয় জীবনের উদ্দেশ্য হল মুক্তি লাভ করা আর এই সকল সাধু জ্ঞানী পণ্ডিত ব্যক্তি এই সকল মহাপুরুষ আপনাকে মুক্তির পথে নিয়ে যেতে পারেন কারণ এরা হলেন সেই মহাপুরুষ যারা নিজেদের অন্তরের বিকার অহংকার ক্রোধ বিদ্বেষ এই সকল দোষগুলিকে ত্যাগ করেছেন এদের উপর বিজয় লাভ করেছেন এমনই একজন ব্যক্তি আপনাকে মুক্তির পথে নিয়ে যেতে পারে প্রয়োজন হল শুধুই এনাদের চিনতে পারা এদের কথা বুঝতে পারা এবং এদের দেখানো পথে চলা যদি আপনি এটা করতে পারেন তাহলে এই মন প্রফুল্ল হয়ে বলবে রাধা রাধা কখনো কোনো বাগানের কোনো বৃক্ষকে দেখেছেন যেখানে সুগন্ধি ফুল থাকে রসালো ফল থাকে তখন মন প্রফুল্ল হয়ে ওঠে মন থেকে সেই বৃক্ষের প্রতি ভালোবাসা জন্মায় কিন্তু যিনি বাগানের মালিক শুধুমাত্র তিনি জানেন যে কিভাবে এই বৃক্ষকে আগলে রাখতে হয় কিভাবে তার পরিচর্যা করলে এতে সুন্দর সুগন্ধি ফুল হবে রসালো ফল হবে কখনো কখনো প্রয়োজনের থেকে বেশি রোদ পেলে এই বৃক্ষগুলি শুকিয়ে যায় প্রয়োজনের থেকে কম রোদ পেলেও এই বৃক্ষ কিন্তু শুকিয়ে যায় প্রয়োজনের থেকে কম জল যদি পায় এই বৃক্ষ শুকিয়ে যেতে পারে প্রয়োজনের থেকে অতিরিক্ত জল যদি পায় তখনও এই বৃক্ষের শিকড়গুলি নষ্ট হয়ে যেতে পারে এবার এটাই কিন্তু আমাদের সংসারের সাথেও হয় আমাদের সংসারের সকল প্রতিভাশালী ব্যক্তি যেমন লেখক বিচারক প্রবক্তা যোদ্ধা এদের সবার ক্ষেত্রে এই কথাটাই প্রযোজ্য যদি বেশি প্রশংসা করা হয় তাহলেও এরা হারিয়ে যাবেন প্রয়োজনের থেকে বেশি যদি নিন্দা করা হয় তখনও তারা নত হয়ে পড়বেন তাহলে আপনি এদের রক্ষা করুন এবং নিজেদের একটা কথা জেনে রাখুন কখন কোন নিন্দায় আপনি লজ্জিত হবেন না আর কখন কোন প্রশংসার দ্বারা নিজের মধ্যে অহংবোধ জাগ্রত করবেন না এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা জল এ হলো জীবনে রাধার পঞ্চতত্ত্বের মধ্যে একটি আর অত্যন্ত বিশেষ এর থেকে অনেক বড় শিক্ষা পাওয়া যায় এই জল গন্তব্যের বিষয়ে এর স্পষ্ট ধারণা আছে ও জানে ওর লক্ষ্য কি আর প্রয়াস করে ততদূর সে পৌঁছেও যায় এটি পর্বত থেকে বয়ে নিচে নেমে আসে নদীর সাথে সমাহিত হয়ে তার সাথে বয়ে চলে চিরসবুজ সবুজ বনানি গড়ে তোলে প্রাণীদের তৃষ্ণা নিবারণ করে সামনে এগিয়ে চলে মানুষের সাথে মিলিত হয় যারা একে বাঁধের মধ্যে বেঁধে রাখতে চেষ্টা করে সে বন্দি থেকে যায় মানুষের কল্যাণ করে তারপর বাঁধ থেকে মুক্তি পেয়ে এগিয়ে চলে কোথাও ধাক্কা খায় কোথাও বাধা পড়ে কোথাও যদি পথ খুঁজে না পায় তাহলে পথ খুঁজেই নেয় আর যেখানে পথ থাকে না সেখানে পথ বানিয়ে নেয় আর শেষ পর্যন্ত নিজের লক্ষ্যে পৌঁছেই যায় অর্থাৎ সমুদ্রে গিয়ে সমাহিত হয়ে যায় আমাদেরও কিছুটা এরকমই হয়ে উঠতে হবে যেখানেই যাবেন সকলের কল্যাণ করুন সামনে এগোন আপনি কোথাও পড়ে গেলে ধাক্কা খেলে আঘাত লাগবেই উত্থান পতন লেগেই থাকে সামনে এগোতে থাকুন কোথাও পথ না পেলে তা খুঁজে নি কোথাও পথ না থাকলে তা বানিয়ে নিজের গন্তব্যের কথা সবসময় মনে রাখুন শেষ পর্যন্ত নিজের মুখ্য লাভ আপনি অবশ্যই করবেন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনের প্রত্যেক মুহূর্ত আমাদের কিছু না কিছু শিক্ষা দেয় নির্ভর করছে আমাদের দৃষ্টিভঙ্গির ওপর যেমন নদী হলো আমার অত্যন্ত প্রিয় নদীতে ভ্রমণ করতে আমার খুব ভালো লাগে কি বলেন নদীতে সবসময় নতুন কিছু থাকে ও পুরনো কিছুই নিয়ে বসে থাকে না সবসময় প্রবাহমান কখনো থামে না ততক্ষণ থামে না যতক্ষণ না সাগরে গিয়ে সমাহিত হচ্ছে ঠিক এইভাবেই আমাদের উচিত নিজের জীবন অতিবাহিত করা নদীর মতো প্রত্যেক মুহূর্ত নতুন তাই সেইভাবেই জীবন যাপন করুন পুরনো কিছুই একত্রিত করে রাখবেন না বিগত স্মৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলবেন না এই যে বর্তমান এই যে মুহূর্ত সেটাই হল সর্বশ্রেষ্ঠ এর মাঝেই জীবন যাপন করুন নদীর মতো প্রবাহমান হতে শিখুন আপনি শিখে গেলে তাহলে মনে রাখবেন আমার আপনার মাঝে বিচরণ করতে বড়ই ভালো লাগবে যে ব্যক্তি আনন্দের সাথে জীবনের প্রত্যেকটা মুহূর্ত অতিবাহিত করে কোনো চিন্তা ছাড়াই প্রবাহমান হয় কখনোই থামে না যতক্ষণ না মুক্তি লাভ করছেন এমন ব্যক্তির মধ্যেই রাধাকৃষ্ণ বসবাস করেন তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সূর্যের প্রকাশ অন্ধকারকে দূর করে দেওয়া সেই মহানায়ক এই সূর্যের প্রকাশ যখন পৃথিবীতে এসে পৌঁছয় কি হয় এই পৃথিবী জেগে ওঠে প্রত্যেক প্রাণী জেগে ওঠে মানুষ জেগে ওঠে নিজের কর্ম করে জীবন যাপন করেন এই ঘুমের মৃতপ্রায় স্থিতি কাটিয়ে উঠে জীবন যাপন করতে শেখেন এটাই হলো প্রভাব সূর্যের প্রকাশের এবার এই প্রকাশ যে সূর্যের থেকে পাই তিনি কি করেন তিনি নিজেকে জ্বালান আমাদের জীবন প্রদান করার জন্য প্রত্যেকটা মুহূর্ত তিনি তাপ সহ্য করেন আমরা যাতে সেই প্রকাশ লাভ করি এটাই হল জীবনের সারমর্ম যদি আপনিও এই সংসারে প্রকাশ ছড়িয়ে দিতে চান তাহলে আপনাকেও তপ্ত হতে হবে নিজে জ্বলতে হবে সেই কর্ম করতে হবে যেটা কঠিন হতে পারে কিন্তু আসলে শ্রেষ্ঠ তবেই এই সংসারের সেবা করতে পারবেন সংসারকে পথ দেখাতে পারবেন নিজের অন্তরের প্রকাশ জাগ্রত করুন তবেই সেই সকল ব্যক্তি যারা পাপের অন্ধকারে নিমজ্জিত হয়ে আছেন তারা জাগ্রত হবেন সেই সকল ব্যক্তিকে জাগিয়ে তুলুন প্রেরিত করে তুলুন সুখী হওয়ার জন্য যারা সুখী হতে পারছেন না সেই সকলকে প্রেরিত করুন সাফল্য লাভের যারা সফল হতে পারছেন না নিজের অন্তরের সূর্যকে জাগ্রত করুন চারিদিকে শুধু প্রকাশই প্রকাশ হবে জীবনই জীবন থাকবে আনন্দই আনন্দ থাকবে আর এই মন বারবার প্রসন্ন চিত্তে বলে উঠবে রাধা রাধা আজ আমরা দুই ধরনের ব্যক্তির বিষয়ে কথা বলব প্রথমজন হলেন যে প্রয়োজনের থেকে অনেক বেশি পরিমাণ ধন উপার্জন করে থাকেন তার কাছে ততটা ধন থাকে যতটা তার প্রয়োজনও নেই তারপরেও আরো ধন উপার্জন করতে চেষ্টা করতে থাকেন সকল সম্ভব চেষ্টা করেন সকল সম্ভব কর্ম করেন তা সে উচিত কর্ম হোক বা অনুচিত তাতে তাদের কিছুই যায় আসে না তারা শুধুই এই সংসারের সকল সুখ ভোগ করতে চান সকল স্বাচ্ছন্দ্য লাভ করতে চান আজীবন তারা প্রচেষ্টাই করতে থাকেন এবার এই করতে গিয়ে তারা ভারাক্রান্ত হয়ে সমস্যার সম্মুখীন হন এনাদের সমগ্র জীবন এই চেষ্টাতেই চলে যায় জীবন যাপন করার বদলে অন্যদিকে আরেকজন ব্যক্তি যিনি জানেন তার প্রয়োজন কতটুকু আর শুধুমাত্র সেই পরিমাণ ধন অর্জন করেন তার থেকে বেশি একটুও নয় উনি যদি দুবেলা খেতে পান মাথা গোজার ঠাই পেয়ে যান সেটাই পর্যাপ্ত তাতেই তিনি আনন্দে জীবনযাপন করেন না কোনো বৃথা চিন্তা করেন না কোনো বৃথা কষ্ট করেন এবার আমি আপনাদের জিজ্ঞেস করব। এই দুই ব্যক্তির মধ্যে আপনি কোন ব্যক্তি হতে চাইবেন বেশিরভাগ মানুষ এটাই বলবেন যে আমরা সেই দ্বিতীয় মানুষ হতে চাই যারা সন্তুষ্ট কিন্তু যদি মন দিয়ে দেখেন আপনিও সেই কর্মই করছেন যা প্রথম ব্যক্তি করেন আপনারা সবসময় চেষ্টা করে চলেছেন এটাও লাভ করতে হবে ওটাও লাভ করতে হবে আমার এটারও প্রয়োজন ওটারও প্রয়োজন আপনি অনেক কিছু লাভ করেছেন কিন্তু প্রশ্ন এটাই যে আপনার কি সেই সবকিছুর প্রয়োজন রয়েছে এর উত্তর আপনার অন্তর মনে রয়েছে আপনার মন জানে যে আপনার প্রয়োজন কতটুকু সেখানে গিয়ে দেখুন